মানে এত বড় একটা ঘটনা মানে ঘটে গেছে, আমার আম্মু সুস্থ তাহলে কেন আমি অসুস্থ বলে ভিডিও শুট করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার আম্মুর ব্যাপারে কিছু কথা বলবো আপনাদের সাথে। আমি টাইটেলে দেখতেই পাচ্ছেন আমার আম্মু সুস্থ তাহলে কেন আমি অসুস্থ বলে ভিডিও শুট করি। তো এই কথাটার মানে আসলে কি, এই কথাটা কেন আমি বললাম, মানুষের মনুষ্যত্ব কতটুকু খারাপ হলে মানুষ এই কথাটা লিখতে পারে, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথাটা হচ্ছে, আমি আসলে কথাটা আগেই বলে দিই আপনাদের, এত প্যাচগোছ না করে আমি কথাটা আগে বলে দিই। এর আগে একটু কথা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার আম্মুকে যে আপনারা অসুস্থ দেখতেছেন, আম্মু যেরকম করতেছে সেটা আপনাদের সবার সামনে আমি শেয়ার করছি। তো আমার মানে আমার মনে চাইলো যে আমি এটা একটু শেয়ার করি, দেখি কেউ যদি আমাকে একটা ভালো ডাক্তারের পরামর্শ দিতে পারে তাহলে আম্মুকে আমি ওই ডাক্তারের কাছে নিয়ে যেয়ে দেখাবো। তো এটার জন্য হচ্ছে বেশিরভাগ ওই ভিডিওটা শেয়ার করা আপনাদের সাথে, যে আম্মু হচ্ছে কান্নাকাটি করে, আমাদেরকে চিনে না। এর আগে আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করছি, আম্মুর সাথে যে যে ঘটনাগুলো ঘটছে ওগুলো সম্পূর্ণ সব শেয়ার করছি। তারপরে হইতেছে এখন আমাকে একটা মানে যে কমেন্ট একটা আসছে, কারণ আমরা ফানি কিছু ভিডিও শ্যুট করে রাখছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম যেহেতু শ্যুট করে রাখছি এখনও শেয়ার করা হয়নি, তাই কালকে আমি দুইটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে ফানি। তো এখন এসে বলে, একজন এসে আমাকে কমেন্ট লিখছে ওখানে, আপনার মা সুস্থ, আপনি মিথ্যা কথা বলেন, ছি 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 ছি, অসুস্থ বলে। তো এরকম কিছু কমেন্ট। তো আপনাদের মাথায় মানে কোনো বুদ্ধি বলতে তো কিছুই নাই, কারণ আপনারা বুঝতে পারেন আমরা যেহেতু পাবলিক প্লেসে কাজ করতেছি, আমরা একটা মানে অনলাইনে যেহেতু কাজ করি, তো এখানে কিন্তু আগে অনেকগুলো ভিডিও করে রাখা যায়, সেটা হচ্ছে আবার পরে ওটাকে আপলোড দিয়ে আপনাদের সাথে শেয়ার করা যায়। তো এই জিনিসটা তো এতটুকু আপনাদের মানে ভাবা উচিত না। তো আগের ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, শেয়ার করাতে আর অনেক মানে উনি শুধু এই কথাটা বলছে, সবাই বলেনি, কারণ সবার বুদ্ধি জ্ঞান আছে, যার বুদ্ধি জ্ঞান নাই সে এগুলো কথা বলছে। যাই হোক, তারপরেও কিছু করার নাই, যার যেটা ইচ্ছা সে সেটা বলছে, মানে যার যতটুকু জ্ঞানে কুলাইছে সে ততটুকুই বলছে, কারণ ইউটিউবের ব্যাপারে বা এই প্ল্যাটফর্মের ব্যাপারে উনি বুঝে না, এই জন্যই বলছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে না জেনে না শুনে কখনো কাউকে উল্টাপাল্টা বলবেন না, উল্টাপাল্টা কমেন্টও করবেন না, এটাই আশা করি। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো এখন এই যে ভিডিওটা শুরু করলাম, আজকে সন্ধ্যার পরে ভিডিওটা শুরু করলাম, কালকেও শুরু করছিলাম সন্ধ্যার পর, এখনও সন্ধ্যার পর শুরু করলাম। ঠিক আছে, চলেন দেখি সবাই কি করে। ভাই আজকে বাসায়, কারণ ওর হাতের অবস্থাটা আসলে বেশি ভালো না। আমি দেখাবো আপনাদের, এখনই শেয়ার করব। তাহলে চলুন একটু দেখে আসার, কে যেন আসছে যে দেখে নি আগে। ও আলবি আসছে।
কোচিংয়ে যাবে না? আলবি হচ্ছে একটু খেলাধুলা করে আসছে, এখন আবার কোচিংয়ে যাবে। আম্মু নামাজ পড়তে বসছে, মানে মাগরিবের আজান দিছে অনেকক্ষণ আগে, তো নামাজ পড়তে বসছে, অনেকক্ষণ হয়েছে, এখন তসবি পড়তেছে। তো যাই হোক, এখন হচ্ছে আলবি আসছে, আপনারা তো দেখতেই পারলেন। আম্মু নামাজ পড়ে উঠছে, দেখাইলাম। আম্মুর তো যে হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা সবাই জানেন, তো এই জন্য হচ্ছে এভাবে নামাজ পড়ে। আর ওনার পায়ের ব্যথাটা কোনো রকমই কমতেছে না, তো উনি শুধু মানে সুন্দরভাবে দাঁড়াতে পারে, কিন্তু হাঁটা চলাটা যে করবো ওরকমভাবে করতে পারে না। একটু একটু মানে বলতেছে যে ব্যথা করে, ব্যথা করে, একটু ব্যথা কি আর বেশি ব্যথা কি, পায়ে তো চাপ দিয়ে হাঁটতেই হয়, এই জন্য হচ্ছে পায়ে বেশি চাপ দিতে পারে না, এই জন্য হচ্ছে মানে একটু এই করে বাঁকা করে হাঁটতে হয় ওনাকে পাওটা। এই সাকিল কো ঘরে, ও তো ঘরেই থাকবো, আর কই থাকবো, তো ঘরে ঘুমা থাকে। এই যে দেখেন ঘুমায় রইছে, ওর হাতটা এইভাবেই রাখে, সোজা করে রাখে হাতটা শুধু। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, একটু দেখাইলাম ভাইকে। মামা যে শুলবার না যাও না তুমি, মামার সামনে আসার মামা মামা এমনি ডাকে, হ্যাঁ খালি ভাই ভাই না মামা।
মা পানি।
আমার মেয়ে শুধু সারাদিন প্রশ্ন, এ কি, ও কি, ওইটা কি, এটা কি,
আল্লাহ নামাজ পড়ে উঠলাম।
কি
আল্লাহ
আমার বাইকে মানে ফু দিবে বুঝছেন, নামাজ পড়ছে না এখন তাছে ওর একটু ঝেড়া দিব, এই জন্য গেতাছে। দেখছেন এই হাঁটা চলাটাই ওনার সমস্যা আছে। ওর মামা ধরতে পারে না, ওর মামার কাছে যাইবই, কইতাছে আমি ধরতে পারি না, তুমি আইসো না, তারপর যায় মামার কাছে।
আল্লাহ ফকিরের পয়সা দিতে হবে, পয়সা সই
হ্যাঁ বলে দিয়েছে কালকে, প্রসাদ খাইছে পরে।
দিয়েছে।
হ্যাঁ আবার কালকে
হ্যাঁ একটু শরীর পয়সা ফু দিলে, ফু দিলে বলে শরীর পয়সা ফকিরে দিলাম কি ফু দিলাম।
হ্যাঁ দিয়েছে বলে আইতে সময়
তো মা হচ্ছে একটু মানে ঝেড়ে দিল নামাজ পড়ে এসে বাইকে। আর সবাই একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সুস্থ করে দেয় তাড়াতাড়ি, কারণ সবাই বলতেছে মানে আল্লাহ তাআলা অল্পতে বাঁচায় নিছে,
ওই আমার একটু কথা ছিল, কি হলো কি হলো?
আল্লাহ বাঁচাইছে, লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আল্লাহ দরবারে।
আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। বললাম না সবাই ফোন দিয়ে খবর নিতেছে, বলতেছে যে অল্প থেকে যে বেঁচে গেছে, অল্পের মধ্যে আল্লাহ মানে সাই সালামত রাখছে।
আল্লাহ আমিন। আল্লাহ
কি জানি ফোন দাও তো,
আল্লাহ
মোবাইল কো
সবাই ফোন দিয়ে ফোন দিয়ে খবর নিতেছে। আচ্ছা ঠিক আছে, পরে আবার কথা বলি আপনাদের সাথে, দেখি কে ফোন দিছে। মেয়েটাকে দেখেন এত চুকা খেতে পারে এই বয়সে, আরও তো বয়স পড়ে রইছে। আমি এটাই চিন্তা করতেছি যে আমরাও চুকা খাই, ও চুকা খাবে। এখন মিম ভর্তা খাবে আমের, এই জন্য আমের ভর্তা বানাইতেছে। দেখেন, এই দেখেন আমের ভর্তা বানাইতেছে বৈশা বৈশা।
আম ওই যে কইতাছে আম
আর এখানে ভাগ্নি, মানে কি বলো মা, চুকা কি মিম খাইবো না কি ভাগ্নি খাইবো?
খাইতেছে।
আচ্ছা চুকা কি মামি খাইবো না তুমি খাইবা? কও কে খাইবো, কে খাইবো বলো? হ্যাঁ
আমার দেখায়, আমার দেখাইলে কিছু খাইতেছো তো তুমি,
ও মামি খাইবো, মানে যাই মামি খাইবো।
খাইতেছো তো তুমি। হ্যাঁ,
তুমি তো খাইতাছো, হ্যাঁ মামি কই খাইলো
এই আম
বলো তো? আম বলে দাও, এই যে হুটপুরে বলো আম বলে দাও, আম।
খাই দেখছেন?
আবার বলো অ্যাক্টিং,
হ্যাঁ, আম পছন্দ করে খাম করা তাড়াতাড়ি।
বলো অ্যাক্টিং,
অ্যাক্টিং
অ্যাক্টিং। আপেল বলো, আপেল বলো, আপেল।
আপেল। হ্যাঁ, না তো শুনে।
ওর মামি আমাকে আম ভর্তা দিয়ে গেছে, ও খাইতেছে, আমাকে দিছে। এখন আমার কাছে আসছে আম ভর্তা খাওয়ার জন্য। দেখেন কাঁচা আম একটা খাইছে, একটা খায় নেই, মানে কামড়ায় কামড়ায় ফালাইছে। এখন আমার কাছে এটা দিছে দেখে ও আসছে এখানে খাবে। আম খাবা? আম খাবা তুমি? হ্যাঁ খাবা? এখানে দেখো, আম খাবা নাকি? আম খাবা বলো? আম খাবো। আহারে আহারে, করে কি, আম খাওয়ার জন্য এত পাগল, মানে এটাও খাবে, এটা কিন্তু জাল, আমি এই জন্য দিতাছি না ওকে। পারলেন আম্মু হচ্ছে নামাজটা পড়েই তারপর হচ্ছে আমার ভাইকে কেউ, উনি হচ্ছে মানে আমাদেরকে এভাবে ফু দিয়ে দেয়, ছেড়ে দেয়। এটা হচ্ছে উনি সবসময় করে। এখন আমার মেয়ে আর ছেলেকে করে এরকম, বউকে করে, মানে ফু দিয়ে দেয়। তারপর আমার স্বামীকে অনেক সময় ফু দিয়ে দেয়। তো এটা হচ্ছে আমার মনে হয় প্রতি ঘরের মেয়ে লোকই এই জিনিসটা মনে হয় মানে ফলো করে, যে ঘরের নামাজ কালাম যারা পড়ে পাঁচ ওয়াক্ত, বড় মুরব্বীরা বলেন বা ঘরের মেয়ে লোকরা বলেন, তারা এই জিনিসটা করে। তো উনি আমার আম্মু হচ্ছে সবসময় এই জিনিসটা করে যে নামাজটা পড়ে উঠলেই সবাইকে একটু একটু করে ফু দিয়ে দিবে। এখনও কিন্তু সবাইকেই ফু দিয়ে, শুধু আমার ভাইকে দেয়নি। তো যাই হোক, আপনারা হচ্ছে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ছোট্ট একটি বিপদ দিয়ে সারিয়ে নিয়েছে, আল্লাহ তাআলা এরকম বড় কোনো বিপদ দেয়নি। কিন্তু যেই একটা দুর্ঘটনা ঘটছিল, আলবির বাবা বলতাছে অনেক অনেক বড় একটা ঘটনা ঘটে যেতে পারতো, মানে এত বড় একটা ঘটনা মানে ঘটে গেছে বা মানে ঘটে যেত, ঘটে যায়নি, ঘটে যেত, যেটা বলার মতো না। আমার হাজবেন্ড কালকে বললো, মানে আপনাদের ভাইয়া, কিন্তু আল্লাহ তাআলা বাঁচিয়ে নিয়েছে।
ময় মুরব্বির দোয়া আছে, মার দোয়া আছে, বোর দোয়া আছে, বোনের দোয়া আছে, বোন জামাইয়ের দোয়া আছে, আত্মীয় স্বজন সবার দোয়া আছে ওর উপরে। তাই হচ্ছে আল্লাহ তাআলা ওকে ছোট একটা মানে ই দিয়েই মানে কি বলে সব কিছু ঠিক করে দিছে, ওরকম বড় কিছু হয়নি। কিন্তু হাতটা শুধু কি এখন নাড়াতে পারে না, ওই যে হাতটা নাড়াতে পারে না কাহিনী হচ্ছে ওনারা না বুঝে ঠান্ডা পানি দিয়ে দিছে হাতে। আসলে ঠান্ডা পানি দেয় না, যখন এই সমস্যা হয় তখনই হচ্ছে হাতটা ম্যাসেজ করতে হয়। ম্যাসেজ করলেই তখন মানে হাতটার থেকে যখন এই জিনিসটা মানে কারেন্ট লাগে, হাতটা তো তখন শক্ত হয়ে যায়, ওই এটা মানে ঠিক হয়ে যায়, শক্তটা মানে হাতটা নরম হয়ে যায় তখন। কিন্তু ওই জিনিসটা না করুন, ওরা ঠান্ডা পানি দিছে, এই জন্য ওরা আরো বেশি সমস্যা হয়েছে হাতে। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যাতে সব সময় আমরা সবাই সুস্থ সবল থাকতে পারি। আর আমার মার জন্য যে কথাটা বললাম, মার জন্য দোয়া করবেন। আর কোনো সময় মানুষের ব্যাপারে এভাবে ভাববেন না, আগে ভালোভাবে সব কিছু যাচাই বাছাই করবেন, তারপরে হচ্ছে কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে বলা, আর কিছু না। তো আজকের জন্য ভিডিও শেষ করব। আপনারা কমেন্ট করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভালো লাগে, ওগুলা পড়তে অনেক ভালো লাগে, রিপ্লাই দিয়ে এই জন্য। কিন্তু কমেন্টটা একটু বুঝে শুনে করেন, যাতে আপনি করে তারাই বিপদে পড়ে যান। তো এই জন্য বলি, যাকে কমেন্ট করবেন একটু বুঝে শুনে করবেন, যাতে আপনার কমেন্টটা গ্রহণযোগ্য হয়, এটাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।